হ্যালো বন্ধুরা, সকাল সকাল গুড মর্নিং। দেখো সকালে উঠলাম, শরীরটা খারাপ করছে বলে চান টান করলাম। আর এই দেখো আজকে এই ব্লকটা বসাবো, তার জন্য পর্তনটা করেছি, কালকে করেছি, কালকে দেখা দেওয়া আজকে পর্তনগুলো করে এটা করছি, আজকে বসাবো। ওই দিকটা লাইনটা করেছি, দেখাচ্ছি। কালকে বালি ফেলে রেডি করে দিয়েছে এই দিকটা, ঠিক আছে, একটু দেখতে থাকো। কালকে এদিকে লাইনটা করেছি, ওটাই দেখাচ্ছি। দেখো দেখো লাইনটা কালকে করে রেখে দিয়েছে এদিকটা। এই দেখো মোটামুটি মেজারমেন্টটা ঠিক রেখেছি, নাহলে তো গন্ডগোল হয়ে যায়, একদিকটা কেটে যাবে তখন মেজারমেন্টটা ঠিক না হলে, ঠিক আছে। ভাড়াটা খোলা হয়ে গেছে, ভাড়াটার জন্য মানে হয়নি গো, ভাড়াটা কালকে খুলে কমপ্লিট করে দিয়েছে, আজকে ব্লকটা বসাবো দেখো, ঠিক আছে। আর ব্লক বেশি নাই, 600 মতন ব্লক আছে, ঠিক আছে। এটা বসে হতে আজকে ব্লক আছে, তাহলে আরও বসে দেবো, আর না হলে ওই 600 বসে তাহলে অন্য কাজ কিছু করা যাবে, ঠিক আছে। ভিডিওটা দেখতে থাকো, ঠিক আছে। আর বসানোর পরে ব্লকটা সে কটা আছে, এ কটা আছে, কটা বসিয়ে দেবো, ঠিক আছে। আর ব্লকটা বসানোর পরে তখন একটা ভিডিও দিয়ে দেবো, ঠিক আছে। এখান থেকে ভিডিওটা শেষ করছি, ঠিক আছে। আর বিল্ডার ফিনিশিং করে কালকে ভাড়া খুলে কমপ্লিট করে দিয়েছে কালকে। তো এই জায়গাটা পুরো ক্লিয়ার হয়েছে, এটা মানে 3 তারিখ উদ্বোধন আছে, ঠিক আছে। তার জন্য মানে এটা বসে ব্লকটা বসে কমপ্লিট করে দিতে হবে, ঠিক আছে। ভিডিওটা এখান থেকে শেষ করছি, ভালো লাগলে অবশ্যই কমেন্ট করবে, ঠিক আছে।